নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই কিন্তু আমার এই শেখানোটিকে কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দাও, অবশ্যই সাথে যতদূর পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চাও তাহলে সবার আগে মনে করে বন্ধুরা তোমাদের কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে তার জন্য, আর পাশে থাকা যে বেল আইকনটাকে অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো বা দেখছো আমি তাদের জন্য বলছি, তোমরা দেখবে আমার চ্যানেলে প্লেলিস্ট খুললে অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও পাবে। তো প্রতিটি ভিডিও তোমরা ভালো করে দেখো, শোনো, শেখো। ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে যে যে নতুন ভিডিওগুলি আমি তোমাদের দিচ্ছি বা শেখাবো বা আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের দেবো, প্রতিটা ভিডিওই ভালো করে দেখবে, শুনবে, শিখবে। ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তো আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে, কোনো জায়গা বাদ দেবে না বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? এবার আমরা লেসনে চলে আসি। তো যে আধুনিক গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম, আমি একটি আধুনিক গান শেখাচ্ছিলাম, শ্রীকান্ত আচার্যের গাওয়া একটি অ্যালবামের গান, বৃষ্টি তোমাকে দিলাম, এই অ্যালবামের গান। তোমরা নিশ্চয়ই গানটা অনেক শুনেছো, যারা নতুন এসছো আমি তাদের জন্য বলছি, আমার সারাটা দিন মেঘলা আকাশ, এই গানটি আমি শেখাচ্ছিলাম, ঠিক আছে? তো যারা নতুন এসছো তারা নিশ্চয়ই তোমরা অনেক শুনেছো গানটা, অনেক চেনা জানা গান, তো আশা করছি তোমাদেরও গানটা তুলতে খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো এই ভালো লাগা নিয়ে গানটি নিয়ে আসা। তো পার্ট ওয়ান ভিডিও আমার হয়ে গেছে, যারা নতুন এসছো তাদের বলছি পার্ট ওয়ান হয়ে গেছে, আজ হবে পার্ট টু, মানে আজকে গানটি শেষ হবে, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত এই গানে পার্ট ওয়ান যে ভিডিওটি আছে দেখোনি, ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট মিলে পার্ট ওয়ান, সেই তারা সেই পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখে নেবে, কোনো জায়গা বাদ দেবে না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা আমার শেখাটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখো, তাহলে তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে, তার সাথে নতুন ভিডিওটিও বুঝতে পারবে পার্ট টু, ঠিক আছে? পার্ট ওয়ান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিও। আর আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের দেখাবো, হারমোনিয়ামের সারগাম দেখিয়ে দেবো, ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, গানের লাইন বলে দেবো, হারমোনিয়াম বাজিয়েও দেখিয়ে দেবো, উপরে স্ক্রিনে তো লিখিয়ে দেবো। তো তোমাদের যার যেভাবে সুবিধা সেভাবে গান তুলে নিয়েও কোনো অসুবিধা হবে না। আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে, আমার স্কেল বি ফ্ল্যাট। তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন গলার স্কেল অনুযায়ী এই গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। হ্যাঁ, এবার আমরা লেসনে চলে আসি। তো এই গানে ছিল মোট তিনটি স্ট্যাঞ্জা, স্থায়ী, প্রথম অন্তরা, শেষ অন্তরা। তো স্থায়ী প্রথম অন্তরা হয়ে গেছে, আজ হবে শেষ অন্তরা। তো শেষ অন্তরা আছে, তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। আবার হবে এই লাইনটি সেকেন্ড বাই রিপিট, তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। তারপরে চেয়েছি পেতে যাকে, চাই না হারাতে তাকে, বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম। আবার হবে, আবার আমরা ফার্স্ট পার্টে একই নোটেশনে ফিরে আসবো, আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। ঠিক আছে, তো গানটা একটু আগে গেয়ে নিচ্ছি। তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা, তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা, চেয়েছি পেতে যাকে, চাই না হারাতে তাকে, বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা সেকেন্ড পার্ট থেকে লাস্ট পার্টে যাব, একটা মিউজিক পার্ট আমরা হারমোনিয়ামে বসাবো। আমি তোমাদের পার্ট ওয়ান ভিডিওতেও শিখিয়ে দিয়েছি সেই মিউজিক পার্ট, পার্ট টুতেও দেখিয়ে দিচ্ছি। সেই মিউজিক পার্টটা আমরা নেব, আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। আমি যেন পার্ট ওয়ান ভিডিওটি শেখানোর সময় ফার্স্ট পার্টে আমি তোমাদের শিখিয়েছি, সে একই সেম নোটেশন, একই কথা বসে যাবে, শুধু হারমোনিয়ামে মিউজিক পার্ট হিসেবে আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। ঠিক আছে, দুবার বসে যাবে। তার মানে প্রথম অন্তরাটা শেষ করে মিউজিক পার্টটা দেবে, দিয়ে চলে যেতে হবে শেষ অন্তরা। ঠিক আছে, আবার হবে।
হলো। এবার হয়ে গেল আমাদের মিউজিক পার্ট। এবার আমরা চলে এবার আমরা চলে যাবো সঙ্গে সঙ্গে গানেতে, ঠিক আছে? শেষ অন্তরা। তোমার সা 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 হাতে সা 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 হো সা সা রাত্রি কোমলনি সা কোমলনি রাত্রি রচনা মা পা পা রচনা এই সা আমার সা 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 স্বপ্ন স্বপ্ন সা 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 কোমল গা স্বপ্ন সা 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 কোমল গা স্বপ্ন হলো। স্বপ্নটা কেমন দেখলে? স্বপ্ন হলো। তারপরে সুখের কোমল গা গা রে সা কোমল নি, সুখে হবে কোমল গা, সুখে কোমল গা গা, এবার এর হবে এর, এর হবে রে সা কোমল নি এর কোমল গা গা রে সা কোমল নি সুখের ভাবনা ধা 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 হলো। আবার সেকেন্ড বার আবার এই লাইনটা রিপিট হবে, শুধু একটা জায়গাটা চেঞ্জ আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তোমার হাতেই হোক রাত্রি রচনা এ আমার স্বপ্ন। এই যে স্বপ্নটা দেখো, স্বপ্ন এটা গলার কাজ, হারমোনিয়ামের নয়। প্রথমটা করেছিলাম ফার্স্ট বারে যখন শুরু করেছিলাম, ফার্স্ট বারে হয়েছিল স্বপ্ন, সেকেন্ড বারে যখন স্বপ্নটা হবে তখন হবে স্বপ্ন, এরকম স্বপ্ন। স্বরলিপিটা একই থাকবে, সা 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 কোমল গাই থাকবে, কিন্তু গলার কাজ, এটা হারমোনিয়ামে নেওয়া যাবে না, শুধু গলার কাজ। স্বপ্ন সা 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 কোমল গা স্বপ্ন হলো। তারপরে সুখের ভাবনা, একই একই নোটেশন রইল, একই, ঠিক আছে, শুধু স্বপ্নটাই একটু গলার কাজ হলো, আর পুরোটাই একই থাকবে, ঠিক আছে। সুখের ভাবনা হয়ে গেল দুবার রিপিট। এবার চলে আসবো পরের লাইনে। চেয়েছি পা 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 পেতে পা পা নি পেতে যাকে রে নি, উপরে রে রে নি যাকে চাই না কোমল ধা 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 চাই না হারাতে কোমল ধা ধা সা হারাতে তাকে কোমল গা রে তাকে কোমল গা রে, তারপরে বৃষ্টি রে সা কোমল নি বৃষ্টি রে সা কোমল নি তোমাকে, কোমল নি সা কোমল নি তোমাকে তাই পাপা ফিরে পামা ফিরে চাইলাম চাই রে সা চাইলাম রে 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 সা রে রে চাইলাম। ঠিক আছে, হয়ে গেল আমাদের পার্ট টু। গানটা শেষ হচ্ছে, লাস্ট পার্ট শেষ হলো। তারপর এবার আমরা দেখে নিই গানটা ঠিক কেমন হলো। আমি তোমাদের আবার মিউজিক পার্ট থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কেমন হলো। তোমার হাতে হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। আবার হবে, তোমার হাতে হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। হলো। তারপরে চেয়েছি পেতে যাকে, চাই না হারাতে তাকে, বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম বলে একটু থামবে। চাইলাম আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
হয়ে গেল আমাদের পার্ট টু ভিডিও, ঠিক আছে? মানে পার্ট টু হয়ে গেল, গানটিও শেষ হচ্ছে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, মানে বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু প্রচুর লাইক দেবে, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে একে অপরের সাথে, যতই পারবে ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, যাতে সবাই আমার সেখানে শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে। তো যারা যারা এখনও পর্যন্ত অনেকেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে আগে কিন্তু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে অন করে রাখো মনে করে, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে, তোমরা তা শিখতে পারবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর মধ্যে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।